তো নাকি কোনো লোভ নাই কিছু দেখলাম যে সব কিছু গ্রামীণ এমন কোনো কিছু নাই হয়ে গেছে সাড়ে ছশো কোটি টাকা যে এসেই মৌকুফটা করে ফেললো তিন দিনের মধ্যে সবকিছু করে সব ই হয়ে তারপরে একটার পর একটা যত ব্যবসা যত ভাবে ব্যবসা করা যায় প্রতিটা ব্যবসায় কিন্তু গ্রামীণ ফোন নিয়েছে গ্রামীণ সরি গ্রামীণ নিয়েছে তো তারপরেও তো উনার বিদায় হওয়া উচিত মানে ঝেটিয়ে বিদায় না করা পর্যন্ত আমার মনে হয় না যে এই লোক আসলে বিদায় হবে উনি মানে জগদ্দল পাথরের মতো ঘাড়ে চেপে বসে আছে আল্লাহর ওয়াস্তে উনি যদি নামে দেশের সাধারণ মানুষ দুবেলা দুমুঠো খাওয়ার নিশ্চয়তা আবার ফিরে পাবে বাংলাদেশের যে কালচার সহ্য করে সহ্য করে সহ্য করে তারপরে একসময় ফুসে ওঠে তো সেটা কবে ফুসে উঠবে সেটার অপেক্ষায় আছে ইউনুস বা তার যে সঙ্গী সাথী তারাই তো মাইনাস টু এ ফর্মুলা তৈরি করেছিলেন তো এটাকে ওনারা ভাবছেন যে মোটামুটি নিরাপদ দূরত্বে আছে তো ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে না তো আর একটা এটাও কিন্তু বাড়ি ভাই একটু ভেবেন মানে বিএনপি যে খুশিতে খুশিতে রেপ করতে শুরু করেছে বা যে মারপিট করতে শুরু করেছে বা আপনাদেরকে যে প্রশ্রয় দেওয়া হচ্ছে করার জন্য আমি বিএনপির দিকে বলছি আপনাদের যেগুলো করতে প্রশ্রয় দেওয়া হচ্ছে এই প্রশ্রয় দেওয়ার পেছনে অন্য কোনো প্ল্যান আছে কিনা আমাদের দ্রুততম সময়ের ভেতরে ঐক্যবদ্ধ হয়ে আহ আমাদের তাড়াতে হবে তাড়ানোর পরে নির্বাচন হোক যাকে দেশের মানুষ ভোট দেবে সেই ক্ষমতায় আসুক সেটা পরের বিষয় কিন্তু এই অনির্বাচিত নয় শুধু এই জগদ্দল পাথরকে আসলে হেলিকপ্টার শেখ হাসিনা চলে যাচ্ছে হ্যাঁ ওই ছবিটা তুলেছিলেন বিমান বাহিনীর একজন ওকে ওই ছবিটা তোলার পরে বিমান বাহিনীর কোন একটা এটা শেয়ার করেছিলেন তারপর গ্রুপ থেকে পোস্টটা ডিলিট করা হয় যিনি ছবিটা তুলেছিলেন কোট মার্শালে তার 9 বছরের জেল হয়েছে যিনি মানে কারণটা হচ্ছে ওখানে প্রমাণ রয়ে গেছে যে माननीय প্রধানমন্ত্রী শেখ হাসিনা কে তার সিকিউরিটির জন্য বাংলাদেশের নিんでもই নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে হ্যাঁ মানে ওই ওই ছবিটা না থাকলে তো আর যা যাচ্ছে তাই বলতে যে শব্দটা তারা বলে পালিয়ে গিয়েছে পালিয়ে গেছে ওটাকে অফিশিয়াল এস্টাবলিশ করতে পারতো খুব দুঃখজনক মানে সব মিলিয়ে এরা অ্যাকচুয়ালি একেবারে নিজেদের স্বার্থ স্বার্থের জন্য একেবারে নিজেদের স্বার্থ খুব সুন্দর খুব পজিটিভ হচ্ছে সমাজে কথা বলছেন তার প্রতিবাদ করতে শুরু হয়েছেন হ্যাঁ আমি সেটাই বলছি যে আপনারা আপনারা ওয়াশিংটন প্রেস ক্লাবে গেলেন আপনারা কথা বললেন যখন তখন কেউ বাংলাদেশে কথা বলছে না অতপর বাংলাদেশ থেকে কথা বলতে শুরু করেছে প্রথমে বাইরে থেকে প্রবাসী সাংবাদিকরা বিবৃতি দিলেন এখন দেশে বসে বিবৃতি এসেছে হ্যাঁ এখন কথা বলতে শুরু করেছে কারণ আহ মানে এটাই সেটাই বলছি যে এটা একটা ভালো দিক যে আমি বললে হয়তো অনেকে ভাববে যে তুমি কর্মী যেমন আমি আমার ফেসবুকের যে আমার তো পার্সোনাল অ্যাকাউন্ট ফেসবুক পেজ নেই আমার তো সেটার পাবলিক কমেন্ট অপশনটা ওপেন ছিল মানে যে কেউ কমেন্ট করতে পারতো আমি ইচ্ছে করে এটা করেছিলাম যে পালসটা বোঝার জন্য যে আমার বন্ধুর বাইরে যারা আছে তারা আসলে কি ভাবে মানে আমাকে গালাগাল করলেও আমি রাগ করতাম না আমার বরং একটু মায় লাগতো যে ওনার গ্রুমিংটা আসলে কেমন হয়েছে কারণ আমি চাইলে কিন্তু কাউকে গালাগাল করতে পারবো না হ্যাঁ তো ওইটাই এর বেশি কিছু না তো আমি আস্তে আস্তে দেখলাম যে যারা প্রথম দিকে আমার যদি আগস্টের আগস্ট সেপ্টেম্বর বছরের অক্টোবর পোস্ট দেখেন তখন যে সেখানে দু চারটা লজিক বেরকম ছিল কিন্তু আস্তে আস্তে একদম সর্বশেষ দেখছি যে নেগেটিভ কমেন্টের সংখ্যা একটা তো খুবই কমে গেছে একদমই নয় তো কেমন লোকজন কমেন্ট করছে আমি আবার তাদের প্রোফাইল ঘেটে ঘেটে দেখছি যেমন ধরেন আমি একটা এই সরূপ কাঠির কোনো একটা গ্রামের একটা চায়ের দোকানের একজন কর্মচারী উনি কথা বলছেন বাংলাদেশের বিনিয়োগ সম্মেলন নিয়ে তো আমি ছোট করছি না কিন্তু আমি বাংলার প্রফেসরের কাছ থেকে নাসার আপডেট শুনবো না উনি চার দোকানে কাজ করছেন আমি ওনার কাছ থেকে শ্রমজীবী মানুষ হিসাবে ওনার এক্সপিরিয়েন্স ওইটা আমি গুরুত্ব দিব হ্যাঁ তার মানে কি একজন সেই কর্মচারী কি বিনিয়োগ সম্মেলন নিয়ে আপডেট থাকতে পারেন না নিশ্চয়ই পারেন এটা রেয়ার ঘটনা এটা ওনার জুরিস বাইরে সো সেই কারণে আমি অফ করে দিলাম কারণ একেবারেই কোনো লজিক্যাল কোনো মন্তব্য পাচ্ছিলাম না আমি কিন্তু সমালোচনা শুনতে পছন্দ করি আমি চাই মানে আমি ভাবি যে সমালোচক আমার বেস্ট ফ্রেন্ড কারণ আমার ত্রুটি আমার মানে আমি আমার দলের কথা বলছি আমার ত্রুটি আমার দলের কি ভুল আমি তাদের কাছ থেকে না শুনলে তো আমি বুঝবো না আমি তো পালস আমাকে বুঝতে হবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে গালাগাল করতে করে কেউ তারা বলে যে ভালো হয়েছে সেই শ্রেণী হয়তো দু চারটা কমেন্ট করতো কমেন্ট তো সেই কমেন্টের তো আমার প্রয়োজন নাই কারণ তার তো আসলে মানসিক সুস্থতা জরুরি তো ওই হয় কি ওই ধরনের মন্তব্যে আরো দু চারজন সুস্থ মানুষও কিন্তু মানসিক ভাবে অসুস্থ হয়ে যায় বা সে ভোগে কারণ ওই ধরনের মন্তব্য নেওয়া যায় না আসলে সেজন্য অফ করলাম তো এই হচ্ছে আসলে দেশের আহ সার্বিক পরিস্থিতি একদম আহ আমরা সবাই আপনিও তো দেখেন যে আমি প্রায় আপনাকে দেখি আপনি একদম সাধারণ ছোট ছোট বাচ্চাদের খেতে দিচ্ছেন বিভিন্ন ধরনের খাবার বা তাদেরকে কোরবানির মাংস পৌঁছে দিচ্ছেন একটা আপনার মানে কম নাই অনেক বেশি আছে সারা দেশের সাথে সংশ্লিষ্টতা তো আপনিও নিশ্চয়ই একই ধরনের মানে এক্সপেরিয়েন্স আসলে ফেস করছেন রাইট তো এটা ইউনুস সাহেব নিজেও জানেন যেহেতু আমেরিকা জানে ইউনুস উনি জানবেন না কেন কিন্তু উনি জানার পরেও উনি সরছেন না অথবা আর একটা বলবো যে বিকল্প হয়তো বা খুঁজে পাওয়া যাচ্ছে না এখন পর্যন্ত কেউ রাজি হচ্ছে না এরকম একটা সিচুয়েশনে দেশের এই দায়িত্ব গ্রহণ করতে আমরা অনেক সেনাবাহিনীকে নিয়েও মানুষের প্রশাসন দেখেছি কিন্তু দেখছি যে না মানে এমন একটা অবস্থা তৈরি করে দিয়েছে দেশের মানে যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে দেশ তখন যে কেউ এটাকে নেবার জন্য একটা ও মাই গড এটা খুব নাইস একটা জিনিস না দেখতেও সুন্দর আবার ভেতরে মানে প্রোডাক্টও খুব ভালো গুণগত মান বাংলাদেশের কথা বলছি এমন এখন এমন ফাপা করে দিয়েছে যে মানে আমাদের নেত্রীও যদি এসে এখন কালকে বসেন নেত্রীরও কিন্তু বেগ পেতে হবে দু চার মাসের উনি কিন্তু এসে কালকের দিনের মধ্যে সবকিছু ঠিক করে ফেলতে পারবেন ঠিক দুই থেকে চার মাস লাগবে মানে অন্যদের উনি তো এত অবশ্যই বলবেন যে বাংলাদেশের সবচেয়ে যদি সফল আমরা দেখি যে অর্থনৈতিক দিকটাই যদি দেখি মানে সাধারণ মানুষের দিকেই যদি তাকাই যে সবচেয়ে হ্যাপি ছিলেন কার সময় অবশ্যই উনার সময় তাকেও বেগ পেতে হবে এমন একটা পরিস্থিতি তৈরি করেছে

শুধু উনি কেন আমাদের আওয়ামী নেতারাও কিন্তু বলছেন একদম কর্মীরাও যারা যারা আজকে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করুক কে দেশে আমি যদি অন্যায় করি মনে হয় অন্যায় করবো তো আমার প্রমাণ হওয়ার পরে তার আগে আপনি আমাকে অভিযুক্ত করলেন অভিযুক্ত করলে আমি কিন্তু জেলে যেতে রাজি আছি অথবা আমি হাজতবাস করতে রাজি আছি আমি অ্যারেস্ট হতে রাজি আছি কিন্তু আমাকে সে যথাযথ আইনি প্রক্রিয়ার সুযোগ দিতে হবে আপনি কোন লয়ারকে দাঁড়াতে দিবেন না আপনি সবচাইতে নিরাপদ যে কোর্ট সেই আদালতে আপনি ধরে ধরে মারবেন মারাবেন আপনার বন্ধুদেরকে দিয়ে আপনার সহকর্মীদেরকে দিয়ে তো সেই পরিস্থিতিতে কে এটা এটা ফেস মানে তো মানুষের রাজত্ব নাই উনি উনি যে আচরণটা করেছেন এটা কি সুস্থ স্বাভাবিক মানুষের আচরণ নাকি এরকম কেউ করে নাকি কখনো কেউ কখনো করেছে নাকি আমরা তো স্বৈরাচারও দেখেছি দেশে তাই না আমরা তো এরকম পরিস্থিতি দেখি নাই মানে এত এর যাতে খারাপ এর খারাপ শাসক হতে পারে এটা তো অনন্য নজির সৃষ্টি করেছেন মানে এটা কিন্তু যুগে যুগে এটা এক্সাম্পল তৈরি হয়ে যাবে এবং শুধু আজকে বাংলাদেশের না এটা তৈরি হবে যে একটা দেশকে কোথা থেকে কোন পর্যায়ে নিয়ে আসা যায় তো মাননীয় প্রধানমন্ত্রী উনি কি এগুলো ভয় পান নাকি উনি তো বঙ্গবন্ধু কোন এই দেশটা তৈরি হয়েছে যখন উনিশশো সালে বঙ্গবন্ধু কি জানতেন তিনি ফিরে আসতে পারবেন কখনো তো উনি সেই পরিস্থিতিতে সে ঝুঁকি নিয়েছেন না উনার প্র পরিবারকে রেখে আত্মীয় স্বজন প্রদেশের মানুষকে আহ তো সেই তার কন্যা কি দেখেছি তাকে বাংলাদেশে খুন করার জন্য কতবার চেষ্টা করা হয়েছে তো সেটাতেও তো উনি দেশ থেকে চলে যেতে বাধ্য হননি আজকে কাদের হাতে দেশ তারাই জিয়া তার প্রমাণ ফিরছেন না কেন বলেন তো আচ্ছা আমি বুঝলাম যে আহ আমরা সবাই ফ্যাসিস্ট ফ্যাসিস্টের দোষর আমরা দেশ থেকে চলে গেছি উনি কেন ফিরছেন না সবাই যে এই লোক কি করবে দেখছেন কি পরিমাণ মিথ্যা কথা বলে একজন ইউনিভার্সিটির প্রফেসর যে মিথ্যা কথা বলতে পারে এটা কিন্তু বিস্ময়কর মানে আমাদের তো কথা বলার প্র্যাকটিস যারা বেশি কথা বলে যেহেতু প্রতিদিন লেকচার দিতে হয় তারা সাধারণত সরল হন একটা সারল্য ভেতরে থাকে বা মিথ্যা কথা কম বলেন বা অথবা ইমেজের কারণে আহ আপনি একজন ডক্টর একজন ইঞ্জিনিয়ার একজন শিক্ষককে কিন্তু একভাবে মিলাতে পারবেন হ্যাঁ ডাক্তারের প্রতি আপনার একটা ফেত থাকতে হয় একজন শিক্ষক যদি ভুল করে একটা জাতি ধ্বংস হয়ে যায় একটা ডাক্তার ভুল করলে একজন রোগী মারা যাবে একজন ইঞ্জিনিয়ার ভুল করলে একটা ব্রিজ হয়তো ধসে পড়বে তাই না তো সেই শিক্ষকতার জায়গা থেকে আমরা আমাদের ইমেজ সবসময় আমরা পোশাক আশাকে আমাদের চাল চলনে আমরা ওটা করার চেষ্টা করি বিশেষ করে আমাদের মতো আমাদের সাবকন্টিনেন্টে শিক্ষকে যেভাবে সম্মান করা হয় এটা কিন্তু অন্য কোথাও আমরা দেখি না এবং আমাদের বাচ্চারাও আমার নিজের বাচ্চাই দেখা যাচ্ছে স্কুলের টিচার একটা ভুল করেছে আমি ঠিক করে দিয়েছি না তুমি জানো না এটা আমাকে মিস বলে দিস মানে মিস যেটা বলবে ওটাই হচ্ছে একদম পারফেক্ট তো সেরকম একটা ভক্তি শ্রদ্ধা নিয়ে আমরা বেড়ে উঠি সেরকম একজন মানুষ একজন শিক্ষক উনি কি করে এতটা ফ্রড এতটা লোভী মানে এতটা নিঃশংস হতে পারেন এটা এবং আহ ওনার যারা সহকর্মী বা বলবো আমাদের যারা শিক্ষক তাদেরকে যা উনি করেছে মানে প্রতিটা সেক্টর উনি ধ্বংস করে দিয়ে গেল উনি হয়তো থাকবে না টু ডে টু ওনাকে চলে যেতেই হবে কিন্তু যা করে দিয়ে গেছে এইটা আসলে ঠিক করতে এটা ভেরি এই এই যে যে শিক্ষক ছাত্র সম্পর্ক আমাকে ছাত্রের অসম্মান করেছে করেছে আমার গলায় জুতার মালা দিয়েছে আমি আহ সচেতন ভাবে কি মানে একজন ভালো স্টুডেন্ট আর শিক্ষক হতে চাইবেন তা যদি বিকল্প কোনো পেশার সুযোগ থাকে চাইবেন না কিন্তু আপনি এই রিস্কটা কেন নেবেন

উনার কাছে সাতচল্লিশ মুখে বলছেন একাত্তর কারণ উনি দু একবার তো বলার চেষ্টা করেছেন বা ওনার বন্ধুরা পতাকা জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলার চেষ্টা করে দেখেছে যে সারা বিশ্বে যত বাংলাদেশী বাঙালি আছে সবাই ফুসে উঠেছে তাই না সে কারণে ওদিকে উনি খুব কৌশলে আগাচ্ছেন ওই যে উনি তো মেটিকুলাস ডিজাইন করেন উনি তো সরল নন উনি অতি জটিল একজন প্রাণী এবং সেই যার ফলে উনি মুখে এখন সাতচল্লিশ এবং চব্বিশ বলছেন না কিন্তু অন্তরে উনি সাতচল্লিশ এবং চব্বিশটাই ধারণ করেন ওনার বুকের ভেতরে একাত্তর নাই যদিও একটা তথ্য আছে ওনার ব্যাংকার একটা বই আছে রাইট বইটা যদি পড়েন সেখানে ওনার কিন্তু একাত্তরে আপনি জানেন কিনা উনি খুব চাচ্ছিলেন যে উনি মুজিবনগর সরকারের ঢোকার জন্য উনি একটা ওনার বন্ধুকেও পাঠিয়েছিলেন কলকাতায় সেই জন্য তো সে বিফল মনোরথে ফিরে এসেছে উনি বরাবরই অত্যন্ত উচ্চাভিলাষী এবং উচ্চাভিলাষী হওয়াটা মোটর খারাপ কিছু না ভালো কিছু কিন্তু উনি যেটা করেন উনি আর একজনকে মারিয়ে আরেকজনকে একদম পায় মারিয়ে উনি ওনার সেই অর্জনটা উনি অর্জন করেন বা তাতে দেশের কি হলো শুধু একজন ব্যক্তিকে না আমরা তো দেখছি যে আজকে উনার শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার পেছনের কারণটা যে আজকের বাংলাদেশ সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি অর্থাৎ এই নোবেলের বিনিময়ে উনি বাংলাদেশটাকে কতল করতেও পিছু পাহনি বা করছেন এবং করে চলেছেন আসলে আমরা আসলে আড্ডার মতো আড্ডার মতো দেশের পরিস্থিতি আলাপ করলাম আমরা খবর পাচ্ছি গোপালগঞ্জ থেকে খুব তাড়াতাড়ি কিছু পজিটিভ খবর আসবে গোপালগঞ্জ থেকে আমরা অপেক্ষা করছি তার জন্য জি পুরো বাংলাদেশে আসলে জেগে উঠেছে শুধুমাত্র ওই সাহস করে এগিয়ে আসার বিষয় একদম টেকনাফ থেকে তেতুলে এটা শুধু গোপালগঞ্জ না প্রতিটা মানুষের মানুষ ফিল করছে কারণ এগারো মাস হয়ে গেছে তো এগারো মাস হয়ে গেছে তো অনেক দিন মানুষ আর সহ্য করতে পারছে না এবং সবাই ভেতরে ভেতরে ক্ষুব্ধ শুধু আমাদের এখন একটু এক হয়ে মানে একটা পরিকল্পনার মাধ্যমে তাকে ঝেটিয়ে বিদায় করার অপেক্ষা এই আশা করছি দেশবাসী মানে অচিরেই আমাদের দেশটাকে একদম ধ্বংস হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করার জন্য আফগানিস্তান হওয়ার থেকে রক্ষা করার জন্য হলো আমাদের দ্রুততম সময়ের ভেতরে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে তাড়াতে হবে তারও পরে নির্বাচন হোক যাকে দেশেভাবে ভোট দেবে সেই ক্ষমতায় আসুক সেটা পরের বিষয় কিন্তু এই অনির্বাচিত নয় শুধু এই জগদ্দল পাথরকে আসলে নামাতে হবে এটাই হচ্ছে আমাদের এখন প্রধান এবং একমাত্র আসলে কাজ রুমা বাংলাদেশটা আসলে কোথায় যাচ্ছে কি দেখতে আমি আসলে মানে আমি বলে হয়তো বা ভাববেছি আচ্ছা তুমি তো আওয়ামী লীগের কর্মী বা সমর্থক তোমার কাছে হয়তো এরকম মনে হচ্ছে সো এই জন্য দেখেন আমি অনেকদিন ধরে টক শোতে আসিও এখন যেটা হয়েছে এখন যারা প্রথম প্রথম মোহাম্মদ ইউনুস স্বাগত জানিয়েছিলেন আপনাদের সাংবাদিক বন্ধুরা আমাদের সাংবাদিক ভাইয়েরা আমি আসলে এই শ্রেণীর কথাই বলছি যারা সচেতন শিক্ষিত সচেতন সেই শ্রেণীর কথাই তাই দেখবেন যে প্রত্যেকে মুখ ফিরিয়ে নিচ্ছে আমরা গতকাল একজনকে দেখলাম চাকরি ছাড়তে বাধ্য হয়েছে এবং সেটা সে লিখেছে কেন বাধ্য হচ্ছে এবং এটাই সবাইকে জেলে নিয়ে যাচ্ছে অথবা দেশ ছাড়া করছে যেই কথা বলছে সত্য কথা বলছে তো তারা বলতে শুরু করছে এগুলো আমরা মানে দেখেন মাত্র কয়েক দিনের পার্থক্য কয়েক মাসের পার্থক্য আপনি তাদের বক্তব্য যদি অনেকে টক শোতে কথা বলছে নিজেরও ভিডিও করছে তাদের বক্তব্য যদি আপনি গত চব্বিশের জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবরেও দেখেন নভেম্বরেও দেখেন আপনি আজকে যদি দেখেন গত দুই তিন মাস চার মাস ধরে আপনি দেখবেন যে রাত দিনের ফারাক তারাই এখন তীব্র সমালোচনা করছে সো তারাই বলছে যে দেশ একদম অন্ধকারে নিমজ্জিত হচ্ছে এবং অনেকটা হয়ে গেছে একটা সেক্টরের কথা বলতে পারবেন একটা সেক্টরের কথা যে যেই সেক্টরে বাংলাদেশ আগের চেয়ে ভালো করছে বা আগের মতো আছে আগের চেয়ে খারাপ করছে আপনি দেখতে পাবেন না কিন্তু নাই কোনো সেক্টর নাই আ এবং সেটা সব শ্রেণী শুধু আমি তো বললাম যে একটা দিকে শুধু একটা প্রত্যাশা ছিল যে আন্তর্জাতিকভাবে হয়তো বাংলাদেশের ভাবমূর্তি বা অনেক বিনিয়োগ আসবে ওনার কারণে যার ফলে কি হবে আপনার দেশের অর্থনীতির চাকাটা সচল হবে বেটার হবে রাইট বা এই যে বিদেশিদের সাথে ওনার যে সম্পর্কটা আমরা চোখে দেখেছি সেই সম্পর্কটাকে আরো মজবুত করে বা সেই সম্পর্কের ভিত্তিতে উনি বাংলাদেশকে অন্তত একটা দিকে আহ উনারা আসলে হতাশ ওনারা প্রথম ভেবেছিলেন যে উনি ভালো করবেন আমি কিন্তু মানে কোন পত্রপত্রিকা পড়ে আমি কিন্তু তথ্য বলছি না আমি একদম কথা বলি আমি আপনাদেরকে জানাচ্ছি যে সেই প্রত্যাশার জায়গায় ওনাদের আর নাই ওনারা বুঝতে পারছেন যে উনি সম্পূর্ণ ব্যর্থ এবং ওনাকে দিয়ে আসলে হবে না তো ওনারও এক্সপেক্ট করছেন বিকল্প কিছু হ্যাঁ আমি ইচ্ছা তার বেশি আসলে খোলাসা করে বলবো না সেই পর্যায়ে আপনি যেটা বলতে চান সেটা মনে হয় ওনার নেতৃত্বে বাংলাদেশে ইলেকশন হবে না ওনার নেতৃত্ব কিছুই হওয়া উচিত না মানে কোনো কিছুই না উনি মানে জগদ্দল পাথরের মতো ঘাড়ে চেপে বসে চাল্লার ওয়াস্তে উনি যদি নামে দেশের সাধারণ মানুষ দুবেলা দুমুঠো খাবার নিশ্চয় আবার ফিরে পাবে অন্তত মানুষ তার মানে ধরেন স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি এটা হচ্ছে সবচেয়েতে বড় একটু কম খেয়েও কিন্তু বাঁচা যায় কিন্তু আপনি আমার ঘরে ঢুকে আমাকে মেরে ফেলবেন ঘরের মধ্যে ঢুকে হাজবেন্ডকে বেঁধে আপনি রেপ করবেন স্ত্রীকে এবং তারপর আপনি মেরে ফেলবেন মসজিদে আপনি ভাবতে পারেন এটা মসজিদে নয় বছরের বাচ্চাকে রেপ করে মেরে ফেলা হয়েছে মসজিদের দোতলায় এবং এটা হয় যে বছরে একটা দুটো ঘটনা কিন্তু ঘটতো এমন না যে বাংলাদেশ ধর্ষণ মুক্ত ছিল কোনোদিনও হয়েছে কিন্তু সেটা আমরা কি দেখেছি তাৎক্ষণিক সেটা বিচারের আওতায় এসে সেটাকে আমরা ফাঁসি কার্যকর করতে দেখেছি বা বিচার প্রক্রিয়া সম্পন্ন হতে দেখেছি দ্রুততম সময়ের ভেতরে এবং যার ফলে এটা এরকম মহামারী আকারে ছড়িয়ে যায়নি সেটা কিন্তু এবং আমরা কি পরিমাণ একটা ঘটনা ঘটতো মনে আছে যে আমরা সবাই সরগোল করে মানে ফেসবুকে ওটা নিয়ে দশ দিন পনেরো দিন বিশ দিন চলতো এখন তো আপনি একটা ইস্যু আপনি একদিনও থাকতে পারেন না একটা ইস্যুতে আটটা দশটা মানে বারোটা পনেরোটা করে ফেসবুকে পোস্ট দিতে হয় মানে এত এত ইস্যু চলে আসে যে আমরা আগের ইস্যুটাকে ভুলে যাই আপনি চিন্তা করেন তোফাজ্জলের মৃত্যুর ঘটনা আছে এত মারা হয়েছে এর থেকে ওর নৃশংসতা বেশি ওর মৃত্যুর চাইতে ওর নৃশংসতা বেশি সব আপনি আগের মনে থাকে না স্বাভাবিক ভাবেই মানে এরকম একটা পর্যায়ে এরকম একটা পরিস্থিতিতে আহ এসেছে মানে আমার না মাঝে মাঝে অবাক লাগে যে ওনারও তো এদেশেই জন্ম মানে মিনিমাম একটা মায়া তো থাকবে তো তোমার যদি মনে হয় যে হ্যাঁ আমার মায়া আছে কিন্তু আমি আমি করতে পারছি না তো চলে যাচ্ছ না কেন ভূতের ঘাত আমাদের সবার কাঁধের চেপে বসে আছো কেন রে ভাই তোমার নাকি কোনো লোভ নাই কিছু অতছ দেখলাম যে সবকিছু গ্রামীণ এমন কোনো কিছু নাই তো নেয়া তো হয়ে গেছে সাড়ে ছশো কোটি টাকা যে এসে মৌকুফ করে ফেললো তিন দিনের মধ্যে সবকিছু করে সব ই হয়ে তারপরে একটার পর একটা যত ব্যবসা যতভাবে ব্যবসা করা যায় প্রতিটা ব্যবসায় কিন্তু গ্রামীণ ফোন নিয়েছে গ্রামীণ সরি গ্রামীণ নিয়েছে তো তারপরেও তো ওনার বিদায় হওয়া মানে ঝেটিয়ে বিদায় না করা পর্যন্ত আমার মনে হয় না যে এই লোক আসলে বিদায় হবে শান্তিতে নোবেল ওলা একটা মানুষ এত অশান্তি বাংলাদেশ এখন এত এত মম এত এটা আপনি আমার সিনিয়র আপনি দেখেছেন কখনো তাই না ধরেন জাতীয়partite ক্ষমতা ছিল বিএনপি সময়ও যাছিল এরকম আরেকটা বিষয় লক্ষ্য করবেন এখন এই রেপটেপ যা দেখছি অধিকাংশ কিন্তু বিএনপি নেতাকর্মী তাই না নাকি বাকিগুলো আসছে না আমাদের কাছে এটা কিন্তু আমার আমি একটু চিন্তা কুচি বিষয়টা কাছে শুধু কি এই নৈরাজ্যগুলো বিএনপি নেতাকর্মী এরিয়া করছে নাকি বিএনপি নেতাকর্মীদেরটাই কৌশল আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে বাকিদেরটা পাচ্ছি না কম পাচ্ছি এটা মোটামুটি একটা তথ্য এবং প্রথম শুনগত এটা জামাত জামাত সেই দায়িত্ব বিএনপি বিয়ে দিয়ে দিয়েছে এটাও হতে পারে আর আরেকটাও হতে পারে যে এটা হয়তোবা জামাত এবং আহ ইউনুসের এটা একটা কৌশল হতে পারে যে সেই মাইনেস টু এর মতন খুব কৌশলে এবার একটু এই ইউনুস বা তার যে সঙ্গী সাথী তারাই তো মাইনাস টু এ ফর্মুলা তৈরি করেছিলেন তো একটাকে ওনারা ভাবছেন যে মোটামুটি নিরাপদ দূরত্বে আছে সো ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে না তো আর একটা এটাও কিন্তু বাড়ি ভাই একটু ভেবেন মানে বিএনপি যে খুশিতে খুশিতে রেপ করতে শুরু করেছে বা যে মারপিট করতে শুরু করেছে বা আপনাদেরকে যে প্রশ্রয় দেওয়া হচ্ছে করার জন্য আমি বিএনপির দিকে বলছি আপনাদের যেগুলো করতে প্রশ্রয় দেওয়া হচ্ছে এই প্রশ্রয় দেওয়ার পেছনে অন্য কোনো

আমরা আসলে প্রত্যাশা ছিল আমি একটু প্রাইমারির দিকে উনি যখন বাংলাদেশের ক্ষমতা দখল করলেন তো আমরা জানি যে কোন পরিস্থিতিতে কিভাবে উনি ক্ষমতা দখল করেছেন ওনাদেরকে ওনাকে কাকে বসিয়েছে নাকি উনি অ্যাকচুয়ালি প্ল্যানের একটা পার্ট ছিল আমরা সব ইতিমধ্যে সবাই জেনেছি এবং কেউ কেউ মোহমুগ্ধ ছিলেন এই নোবেল রুরিয়েটের প্রতি তো সেই মুগ্ধতাও মানুষের কেটেছে সেই মুগ্ধতার জায়গায় একদম সাধারণ জনগণ বা ওনাকে যারা চেয়েছিলেন ও না বুঝেই তাদেরও কিন্তু এক ধরনের ঘৃণার উদ্রেক হয়েছে আমরা দেখতে পাচ্ছি তারপরও না আমার ভিতরেও কিন্তু একটা ক্ষীণ আশা ছিল প্রথম দিকে যে হয়তোবা যেহেতু আন্তর্জাতিকভাবে উনি সুপরিচিত যে কিছু ক্ষেত্রে হয়তো আমাদের সফলতা আসলেও আসতে পারে বিশেষ করে যে বাণিজ্য ঘাটতিগুলো আছে বিভিন্ন দেশে ঘাটতি বা যে এত ঢাক ঢোল পিটিয়ে যে সম্মেলনটা করা সম্মেলন এবং উনি আহ সব বিদেশি নাগরিকদের নিয়ে আসলেন আহ বাংলাদেশটাকে তৈরি করার জন্য তারা সবাই হাইলি এডুকেটেড মানে যদি একাডেমিক দিক সবার আমরা দেখি তো কিছু একটা যে হয়তোবা একটা পজিটিভ কিছু অন্তত হতে পারে তো আমরা দেখলাম যে দেশটাকে একদম একটা মব রাজ্যে পরিণত করার পাশাপাশি আমরা দেখেছি যে এমন দিক নাই একটা নৈরাজ্যময় পরিস্থিতি পুরো দেশ জুড়ে আপনি নারী পুরুষ বৃদ্ধ শিশু ধর্ম বর্ণ নির্বিশেষে এমন অরাজকতা আমরা কিন্তু পাকিস্তান আমলে ফেরত চলে গেছে বাংলাদেশ তখনকার যে ঘটনাগুলো আমরা শুনতাম ঐতিহাসিক সত্য যে বিষয়গুলো তবে এই যে আমরা ট্যারিফের বিষয়টা দেখেন যখন প্রথম ট্যারিফ আরোপ করা হলো আমদানি শুল্ক বাংলাদেশের জন্য সাঁইত্রিশ পার্সেন্ট ছিল তো তখন এটাকে কার্যকর করাটা তিন মাস পিছিয়ে দেওয়া হয়েছিল কহেলা আগস্ট তো তখনও কিন্তু ঢাকঢোল উন্ডা পেটাচ্ছেন যে ওনারা চিঠি লিখেছেন সেই কারণে এটা তিন মাসের জন্য পিছিয়ে দিয়েছে তো আমরা দেখলাম যে এটা আসলে সব দেশের জন্যই প্রযোজ্য মানে সবার জন্যই পেছানো হয়েছে সো এটা ওনার চিঠির জন্য না তা উনি তো একটা চিঠি লিখেছেন এবং যে চিঠি অথবা দুতিয়ালির বিষয়টা এই ট্যারিফ কমানোর ক্ষেত্রে উনি যে কমিটিটা করেছেন সেই কমিটিতে উনি অ্যাকচুয়ালি চেয়ার ছিলেন মানে উনি একদম নিজেই নজরদারি করেছেন আমি মোহাম্মদ ইউনুসের কথা বলছি পাশাপাশি ওনার যে টিম বাণিজ্য উপদেষ্টা খলিলুর রহমান তারপর এই আশিক চৌধুরী ওনা ওনারাই ছিলেন এবং আমি নাসির উদ্দিন হ্যাঁ উনি সর্বশেষ হ্যাঁ আর দুঃখজনক হলেও আমি যতদূর জানি আমি তথ্য বলছি যে পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের কোন রকম পরামর্শ বা তাদেরকে আসলে রাখাই হয়নি তাদেরকে অন্ধকারে রেখেই উনি ওনার মতো করে করেছেন ফলাফল তো আমরা পেলাম গতকাল ফলাফল হচ্ছে দুই পার্সেন্ট কমেছে ট্যারিফ সাঁত্রিশ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ হয়েছে এবং এটা হচ্ছে সর্বনিম্ন যাদেরকে ট্যারিফ কমিয়েছে একটা কান্ট্রির বোধ হয় তানজেনিয়া এক কমেছে বাকি দুই কান্ট্রির আপনার এই দুই করে কমেছে সেখানে দেখেন আমরা মানে বাংলাদেশ কিন্তু খুব সামান্য মানে ইউএস যে পরিমাণ পণ্য আমদানি করে সেই হিসাব যদি ধরেন আমাদের খুবই সীমিত এই ছয় সাত এরকম ডলার রাইট খুবই সামান্য আমরা কিন্তু পণ্য রপ্তানি করি তার মধ্যে তৈরি পোশাকটাই আসলে মেইন তো আমাদের অন্যতম কম্পিটিটর হচ্ছে ভিয়েতনাম সেই কমিয়েছে একুশ দশমিক নয় তাদের এখন ট্যারিফ দিতে হচ্ছে আহ বিশ করে তাই না আর জাপানের যারা তাদের আসলে ধনী কান্ট্রি তাদের জন্য হচ্ছে চোদ্দ পার্সেন্ট তো এখন দেখেন একটা প্রোডাক্ট আপনি আমার জন্য পঁয়ত্রিশ পার্সেন্ট ভিয়েতনামের জন্য বিশ পার্সেন্ট একই মানসম্পন্ন একই খরচে যদি আমি একটা পণ্য বিশ টাকা ধরে আমার একটা পণ্যে বিশ টাকা খরচ পড়েছে সেই বিশ টাকার পণ্যটা আমদানি করতে ইউএসএ যিনি আমদানি কারক তাকে খরচ করতে হবে ভিয়েতনামের জন্য চল্লিশ টাকা আর বাংলাদেশের জন্য পঞ্চান্ন টাকা একই মানের পণ্য তাহলে আপনি কার কাছ থেকে নেবেন আপনি কেন বাংলাদেশ থেকে নেবেন বলেন মানে কি যে বিপর্যয়ের মুখে পড়েছি আমরা আপনি দেখেন প্রথমে ওনার মব সন্ত্রাস মব বন্ধুদেরকে লেলিয়ে দিয়ে আহ আওয়ামী ঘরানার যত শিল্প কলকারখানা ছিল আমরা দেখেছি যে উনি মানে পুড়িয়ে দিচ্ছেন লুট করছেন ওনার সামনে এবং এক এক করে সব বন্ধ হয়ে যাচ্ছে এবং অসংখ্য বেকার দেশে যে গার্মেন্টস শ্রমিকরা ছিলেন তারা সব বাড়ি ফিরে গেছে এবং আমরা কিন্তু মাঝে মাঝে একদম শ্রমজীবী যাদের তাদের ছোট ছোট ভিডিও ক্লিপস আমরা দেখি যে প্রত্যেকেই হাহাকার তাছাড়া আমরা তো মানে সবাই গ্রামের সাথে যুক্ত আমি বিশেষ করে একদম গ্রামের সাথে একেবারে গ্রাম যেটা আর কি গ্রাম বলেন উপজেলা পর্যায়ে বলেন জেলা পর্যায়ে বলেন আমি ওয়েল কানেক্টেড সো আমি রেগুলার খবর পাই যে দেশের পরিস্থিতি কি দ্রব্যমূল্য কেমন কোন দিকে কি আগাচ্ছে না মানে একদম সাধারণ মানুষের ভাষাটা আমি আসলে জানি তো সেই পরিস্থিতিতে এই এই যে আমাদের আমরা তো সবচাইতে বেশি পণ্য রপ্তানি করি মার্কিন যুক্তরাষ্ট্রে সেখানে যদি আমি এত বড় একটা ধাক্কা খাই আহ এবং সেখানে যদি আমার রপ্তানি কমে যায় আমি আসলে আমি তো আমি আর কোনো আসলে ভরসা দেখছি না একদমই না এবং একটি বিষয়ে বাড়ি আপনি লক্ষ্য করেছেন কিনা উনি যখন যে দেশে যায় যে দেশে উনি ভিজিট করতে গিয়েছে ফিরে আসার পরে একটা নেগেটিভ কিছু আমাদের উপরে আরোপিত হয়েছে প্রতিটা দেশেই কিন্তু অথবা এই যে সর্বশেষ উনি ইংল্যান্ডে গেলেন হ্যাঁ আমরা কি দেখলাম এত ঢাক ঢোল পিটিয়ে উনি ইংল্যান্ডে গিয়েছেন আহ ইংল্যান্ডের প্রাইম মিনিস্টারের সঙ্গে দেখা করা নিয়ে কি ধরনের উল্টো পাল্টা মিথ্যাচার করছেন তারপর দেখা করলেন তো উদ্দেশ্য যদি ওটাই থাকে সেটা হতো এত ঢাক ঢোল পিটিয়ে একদম তারেক যার সঙ্গে দেখা করতে গেলেন উনি সবাইকে নিয়ে হম দেশের এত টাকার অপচয় করে তা সেটা প্রথমে বললেই তো হতো কারণ উনি যা ইচ্ছে তাই করছেন এই মুহূর্তে তো আমরা কিছু করতে পারছি না ঘৃণা করা ছাড়া কাজে এটাতেও দেশের মানুষ কিছু করতে পারতেন না ঘৃণা করা ছাড়া আপাতত বা করতেন না তবে বাংলাদেশের যে কালচার সহ্য করে সহ্য করে সহ্য করে তারপরে একসময় ফুসে ওঠে তো সেটা কবে ফুসে উঠবে সেটার অপেক্ষায় আছে